পাইকারি নারকেল কিনে ব্যবসা করতে চান আপনারা, পাইকারি নারকেল কেনার জন্য সরাসরি আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। সারা বাংলাদেশ থেকে নারকেলের দাম কমেছে। বর্তমান যেটা আপনার বড় ক্যাটাগরির নারকেল, সেটা হচ্ছে আপনার এই যে এটা, এটা একশো টাকা প্রতি পিস, একশো টাকা নারকেল শিলা গোটা সকল প্রকার নিতে পারবেন সরাসরি এসে অথবা কুরিয়ান সার্ভিসে নিয়ে ব্যবসা করতে পারবেন সারা বাংলাদেশে। এটা হচ্ছে আপনার একশো টাকা, এটা বড় ক্যাটাগরির নারকেল, আপনার একশো টাকা প্রতি পিস শিলা গোটা। কুরিয়ান সার্ভিস অথবা সরাসরি এসে দেখে শুনে আপনার নারকেলগুলো নেওয়ার জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করে চলে আসতে পারেন। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসেস মিলন ব্রাদার্স। আমি মিলন। আমাদের ঠিকানা হায়দারগঞ্জ, রায়পুর, লক্ষ্মীপুর। এবং আমাদের স্ক্রিন নাম্বারে ফোন করে অবশ্যই যোগাযোগ করুন। আর এই যে নারকেলটার সাথে যে ছোট একটা নারকেল আছে, এই যে আমার হাতে নিচ্ছি, এটা আপনি নিতে পারেন প্রতি পিস মাত্র অনলি আপনার ষাট টাকা প্রতি পিস, শিলা গোটা সেম রেট। নেওয়ার জন্য অবশ্যই যোগাযোগ করুন সারা বাংলাদেশ থেকে। আর আমাদের স্ক্রিন নাম্বারে ফোন করুন। কুরিয়ান সার্ভিসে মিনিমাম দুইশো পিস নারকেল অর্ডার করতে পারবেন, আর বেশি হলে সরাসরি চলে আসবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।